আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রবাস জীবনে কাজের পাশাপাশি বেতন নিয়ে কথা বলা অনেক সময় কঠিন হয়ে যায়, বিশেষ করে ভাষার কারণে। এই কথোপকথনে আমরা দেখব কিভাবে একদম চলতি প্রবাসী আরবিতে ভদ্রভাবে কফিলের সাথে বেতন সম্পর্কে কথা বলা যায়। এই ভিডিওটি নতুন ও পুরানো প্রবাসীদের দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। স্যার, একটু কথা আছে। এর আরবি অর্থ ইয়া মুদির ফি কালাম সোয়াই। এখানে ফি অর্থ আছে, কালাম অর্থ কথা, সোয়াই অর্থ একটু। ইয়া মুদির ফি কালাম সোয়াই, স্যার একটু কথা আছে। হ্যাঁ বলো। এর আরবি অর্থ আইওয়া কুল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুল অর্থ বলো। আইওয়া কুল, হ্যাঁ বলো। এই মাসের বেতন পাইনি। এর আরবি অর্থ হাদা শাহর মা আখাজ রাতিব। এখানে হাদা শাহর অর্থ এই মাস, মা অর্থ না, আখাজ অর্থ পাইনি, রাতিব অর্থ বেতন। হাদা শাহর মা আখাজ রাতিব, এই মাসের বেতন পাইনি। কেন এখনও দেয়নি? এর আরবি অর্থ লেশ লিসা মা দাফাআত। এখানে লেশ অর্থ কেন, লিসা অর্থ এখনও, মা দাফাআত অর্থ দেয়নি। লেশ লিসা মা দাফাআত, কেন এখনও দেয়নি? জি স্যার, এখনও দেয়নি। এর আরবি অর্থ আইওয়া মুদির লিসা মাফিজিব। এখানে আইওয়া মুদির অর্থ জি স্যার, লিসা অর্থ এখনও, মাফি জিব অর্থ দেয়নি। আইওয়া মুদির লিসা মাফি জিব, জি স্যার এখনও দেয়নি। কতদিন হয়ে গেছে? এর আরবি অর্থ কাম ইউম স্যার। এখানে কাম অর্থ কত, ইউম অর্থ দিন, স্যার অর্থ হয়ে গেছে। কাম ইউম স্যার, কতদিন হয়ে গেছে? প্রায় 10 দিন। এর আরবি অর্থ তাকরিবান আশারা ইউম। এখানে তাকরিবান অর্থ প্রায়, আশারা ইউম অর্থ 10 দিন। তাকরিবান আশারা ইউম, প্রায় 10 দিন। হিসাব বিভাগ দেরি করেছে। এর আরবি অর্থ আল হিসাবাত তাকের। এখানে আল হিসাবাত অর্থ হিসাব বিভাগ, তাখের অর্থ দেরি করেছে। আল হিসাবাত তাখের, হিসাব বিভাগ দেরি করেছে। দয়া করে একটু তাড়াতাড়ি হলে ভালো হতো। এর আরবি অর্থ লাউ সামাহত সোয়াই সুরা কয়েস। এখানে সামাহত অর্থ দয়া করে, সুরা অর্থ তাড়াতাড়ি, কয়েস অর্থ ভালো। লাউ সামাহত সোয়াই সুরা কয়েস, দয়া করে একটু তাড়াতাড়ি হলে ভালো হতো।
আমার খুব দরকার স্যার। এর আরবি অর্থ আনা জিয়াদা আবগা মুদির। এখানে আনা অর্থ আমার, জিয়াদা অর্থ খুব, আবগা অর্থ দরকার, মুদির অর্থ স্যার। আনা জিয়াদা আবগা মুদির, আমার খুব দরকার স্যার। কেন, কি সমস্যা? এর আরবি অর্থ ল্যাশ সু মুশকিলা। এখানে ল্যাশ অর্থ কেন, সু অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ল্যাশ সু মুশকিলা, কেন, কি সমস্যা। বাসা ভাড়া দিতে হবে। এর আরবি অর্থ লাজিম আদফা ইজার। এখানে লাজিম অর্থ করতে হবে, আদফা অর্থ পরিশোধ করা, ইজার অর্থ বাসা ভাড়া। লাজিম আদফা ইজার, বাসা ভাড়া দিতে হবে। তোমার কত টাকা বাকি? এর আরবি অর্থ কাম ফুলুস ইনতা বাগি। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, বাগি অর্থ পাওনা। কাম ফুলুস ইনতা বাগি, তোমার কত টাকা বাকি? পুরো মাসের বেতন। এর আরবি অর্থ রাতিব কামিল সাহার। এখানে রাতিব অর্থ বেতন, কামিল অর্থ পুরো, সাহার অর্থ মাস। রাতিব কামিল সাহার, পুরো মাসের বেতন। আজ দেওয়া সম্ভব না। এর আরবি অর্থ আলিয়ুম জিব মা ইয়ুমকিন। এখানে আলিয়ুম অর্থ আজ, জিব অর্থ দেওয়া, মা ইয়ুমকিন অর্থ সম্ভব না। আলিয়ুম জিব মা ইয়ুমকিন, আজ দেওয়া সম্ভব না। কাল কি পাওয়া যাবে? এর আরবি অর্থ এশ বোকরা হাতছেল। এখানে এশ অর্থ কি, বোকরা অর্থ কাল, হাতছেল অর্থ পাওয়া যাবে। এশ বোকরা হাতছেল, কাল কি পাওয়া যাবে? ইনশাল্লাহ কাল দেব। এর আরবি অর্থ ইনশাল্লাহ বোকরা আতফা। এখানে বোকরা অর্থ কাল, আতফা অর্থ দেব বা পরিশোধ করা। ইনশাল্লাহ বোকরা আতফা, ইনশাল্লাহ কাল দেব। ধন্যবাদ স্যার। এর আরবি অর্থ শুক্রান ইয়া মুদির। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া মুদির অর্থ স্যার। শুক্রান ইয়া মুদির, ধন্যবাদ স্যার। কাজ ঠিক মতো করছো তো? এর আরবি অর্থ সউই সুগল তামাম। এখানে সুগল অর্থ কাজ, তামাম অর্থ ঠিক মতো। সউই সুগল তামাম, কাজ ঠিক মতো করছো তো?
জি স্যার, সব ঠিক আছে। এর আরবি অর্থ আইওয়া মুদির কুল্লু ফি তামাম। এখানে আইওয়া মুদির অর্থ জি মুদির, কুল্লু অর্থ সব, ফি তামাম অর্থ ঠিক আছে। আইওয়া মুদির কুল্লু ফি তামাম, জি স্যার, সব ঠিক আছে। কোনো অভিযোগ আছে? এর আরবি অর্থ ফি শিকওয়া। এখানে শিকওয়া অর্থ অভিযোগ, ফি অর্থ আছে। ফি শিকওয়া, কোনো অভিযোগ আছে? না স্যার, অভিযোগ নেই। এর আরবি অর্থ লা মাফি শিকওয়া। এখানে লা অর্থ না, মাফি শিকওয়া অর্থ অভিযোগ নেই। লা মাফি শিকওয়া, না স্যার, অভিযোগ নেই। ঠিক আছে, চিন্তা করো না। এর আরবি অর্থ তাইয়িব মাফি ফিকির। এখানে তাইয়িব অর্থ ঠিক আছে, ফিকির অর্থ চিন্তা, মাফি ফিকির অর্থ চিন্তা করো না। তাইয়িব মাফি ফিকির, ঠিক আছে, চিন্তা করো না। আল্লাহ আপনাকে ভালো রাখুক। এর আরবি অর্থ আল্লাহ জিব কয়েস ইনতা। এখানে জিব কয়েস অর্থ ভালো রাখা, ইনতা অর্থ আপনাকে। আল্লাহ জিব কয়েস ইনতা, আল্লাহ আপনাকে ভালো রাখুক। তুমিও ভালো থাকো। এর আরবি অর্থ ইনতা কিমান। এখানে ইনতা অর্থ তুমি, কিমান অর্থ ভালো থেকো। ইনতা কিমান, তুমিও ভালো থাকো।